অ্যারাবিক স্টাইল টু পার্ট abaya modest outfit সিরিজের সবচাইতে এলিট ডিজাইনার আউটফিট। আপনাদের রিকোয়েস্টে Launch করছি এই এলিট ডিজাইনার সিরিজের আরো কিছু এক্সিলেন্ট ভ্যারিয়েশন, যেগুলো আরো বেশি ফটোজেনিক এবং হিজাবি আপুদের style গেমকে এই কালেকশনগুলো নিয়ে যাবে একদম নেক্সট লেভেলে। ওভারলি এক্সপেন্সিভ কারচুপি সিকুইন ওয়ার্কের আউটফিটই যে সবসময় আপনাকে স্ট্রাইকিংলি বিউটিফুল লুক দেবে, এটা কিন্তু টোটালি একটা মিথ। আপনাদের আউটফিট সিলেকশনে ফেব্রিক, কালার কম্বিনেশন, ডিজাইন এইগুলো যদি আপনারা অন পয়েন্ট রাখতে পারেন, তাহলে সেই আউটফিট আপনার প্রেজেন্সকে গ্রেসফুলি এভুলেট করবে এবং আপনি প্রত্যেকের কাছে সবসময় প্রশংসা পাবেন আপনার ফ্যাশন সেন্সের জন্য। কোয়ালিটি আর বেস্ট ডিজাইন মেনটেন করে মডেস্ট আর অ্যাট্রাকটিভ আউটফিটের জন্য শাহিদাস কিন্তু অলওয়েজ বেস্ট। টু পার্টেড এই অ্যারাবিক আবায়াগুলোর সাথে ফুল কভারেজ হিজাবটি দুবাই বা মালয়েশিয়ার কোনো trending প্যাটার্নে style করে 15 থেকে 50 যে কোনো বয়সের হিজাবি আপুরাই যখন পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, তখন তাদের লুক ম্যাজিক্যালি আইকনিক হয়ে উঠবে এবং তাদের style, ফ্যাশন সেন্সের জন্য তাদের পরিচিত থেকে বন্ধুমহল সকলেই তাদের অ্যাডমায়ারার হয়ে উঠবে। এটা শাহিদাসের গ্যারান্টি। তো অর্ডার করতে ইনবক্স করুন, এক্সট্রা ডিসকাউন্ট পেতে ভিজিট করুন আমাদের শোরুম। শোরুম লোকেশন শপ নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.